শত বছর পরে পরে আল্লাহ পাক একজন করে মুজাদ্দিদ দুনিয়াতে পাঠান। রসুলের ইন্তেকালের পরে প্রথম যিনি মুজাদ্দিদ হয়ে দুনিয়াতে আসছেন, যিনাকে ওমরে সানি বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির শাসনামল। ওলামায়ে কেরাম জানবেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি কত বড় খলিফাতুল মুসলিমিন ছিলেন। সাধারণ খলিফা না, সাধারণ খলিফা নয়, যিনাকে ওমর সানি বলা হয়, ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহিকে। বেশি দিন নয়, মাত্র দুই বছর আড়াই বছরের শাসনামল ছিল ওনার। দুই বছর দুই মাস একুশ দিন বা এর কিছু কম বেশি সময় তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন। খলিফা যখন, বাদশাহ যখন বালক হয়ে যাবে, জুলুম অত্যাচার উঠে যাবে, জুলুম আর রবে না। বাদশার সুন্দর আচরণ রাষ্ট্রের জমিনের পরতে পরতে রন্দে রন্দে ছিটায় ছড়ায় পড়ে, যেটার রং দেখেছিল ওমর ইবনে আব্দুল আজিজের শাসনামলে। শুধুই জমিনে নয়, তিনার প্রভাব জংলার হিংস্র পশু পাখির উপরে পর্যন্ত প্রভাব ফেলে দিয়েছিল। ওমর ইবনে আব্দুল আজিজের শাসনামলে বাঘে ছাগলের রক্ত খায় নাই। বাঘ হিংস্র প্রাণী গিয়া সাধারণ কোনো প্রাণীর উপরে আক্রমণ করে নাই। শুধুই কি তাই বলে, এই তাসির সাধারণ মানুষের উপরে কি পরিমাণ পড়েছিল, পরে রাষ্ট্রের মানুষগুলো সব আল্লাহর ওলিতে পরিণত হয়ে গিয়েছিল। এত বড় খলিফা হওয়ার পরেও কতটা বিনয়ী, বিনয়ের নমুনা দৃষ্টান্ত শোনা যায়। ও ভাই, কোরআনের শাসন আপনি গ্রহণ করবেন না কেন? কোরআন কি আপনি আনবেন না কেন? তন্ত্র মন্ত্র আর কত দেখবেন? এই যে আওয়ামী লীগ গেছে, বিএনপি এর চাইতে বড় রূপ ধারণ করে আসতেছে। সত্য কথা তিতা হইলেও এটা সত্য কথা, বলেন ঠিক কিনা? এগুলো আবার আরো জুলুম হয়ে আসবে, কারণ গণতন্ত্র তো, গণতন্ত্রের নিয়মে হলো একজনের ঘাড়ে পাড়া দিয়া আরেকজন উপরে ওঠা। এই কথাটা মনে রাখবেন। গণতন্ত্রের মানে কি? আওয়ামী লীগকে ফেলাই দিছে, বিএনপি উঠবে, বিএনপিকে ঘাড়ে পাড়া দিয়ে আরেক দল উঠবে, এর নাম হলো গণতন্ত্র। অর্থাৎ গরিব মাইরা শুধু ধনী ধনী হইতে থাকবে, এর নাম হলো গণতন্ত্র। রাজতন্ত্র হলো রাজা যা বলবে তাই, প্রজার কোনো কথা নাই। আর কোরআনের শাসন হলো হাল জাযাউল ইহসানি ইল্লাল ইহসান।
আপনি হত্যার বদলে হত্যা, খুনের বদলে খুন, গুমের বদলে গুম, আঘাতের বদলে আঘাত। আল্লাহ পাক আহসান মাসআলা, আফজল মাসআলা যেটা উত্তম হয়, কাজীউল কুজাত যারা আছেন, বিচারপতি যারা আছেন, তারা তাই নিয়োগ করবেন। যা প্রয়োগ করতে হয় কোনো জুলুম করা হবে না, তাই ঘোষণা করে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। কোরআন নিবেন না কেন? গরিব ধনী হইতে থাকবে, ধনীকে যাকাত দেওয়ার জন্য আল্লাহর নির্দেশে বাধ্য করা হবে। এই গরিবের মাল তোর পকেটে বের কর, এই কোটি টাকার মালিক তোর পকেটে গরিবের মাল সব বের কর। কোরআন বলে টাকা বের কর, গরিব না খাইয়া মরে তারে তাড়াতাড়ি দে, সাবধান, গরিবের পয়সা পকেটে রাখিস না। গণতন্ত্রে বলবে হয় ট্যাক্স ফাঁকি দিয়া দে, রাজতন্ত্রে বলবে রাজা যা বলছে তাই, কোরআন বলবে সাবধান, যারা গরিবের মাল পকেটে রাখবি সোবাদার পাঠাই দিমু, ইমাম সাহেব পাঠামু, মুফতি সাহেব পাঠামু, তোর মাল হিসাব করে যদি আইনে জাকাত না দেও তাহলে তোমার জরিমানা করা হবে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআন নেবেন না কেন? ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ কে নেই, এত বড় খলিফাতুল মুসলিমিন, এত বড় খলিফা হওয়ার পরেও ঈদের দিন, ঈদের দিনের ঘটনা শোনাই তিনার কন্যা সন্তানরা ডেকে বলল, আব্বা ঈদের সময় আমাদের নতুন জামা নাই, আব্বা জান আপনি যদি অগ্রিম আগাম মাসের বেতনটা একটু বাইতুল মাল থেকে, বাইতুল মাল মহাফেজ থেকে নিতেন, আব্বা জান বাইতুল মালের মহাফেজ থেকে বেতন নিয়া আমাদেরকে একটু নতুন জামা কিনা দেন, আমরা একটা ঈদ নতুন জামা দিয়া আদায় করি। কে বলে? সন্তানরা বলতেছে, আব্বা আপনি এক ঈদ আমাদেরকে নতুন জামা দিয়া করান। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি মনে মনে চিন্তা করলেন, আমি যেহেতু প্রেসিডেন্ট খলিফা, যাই মহাফেজের কাছে যাই, বাইতুল মালে যাই। দৌড়াইয়া বাইতুল মালের কাছে গিয়া মহাফেজকে ডাকলেন, এই মহাফেজ। মহাফেজ এসে সালাম দিয়ে বলে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন কি বলেন? বলে, মহাফেজ আমাকে কি আগামী মাসের বেতনটা কি একটু অগ্রিম দেওয়া যায় কিনা? মহাফেজ বললেন, হ্যাঁ।
আপনি তো শিখাইছেন আমানত, আপনি তো শিখা শিখাইছেন হেফাজত, সুতরাং কোরআনের আইনে, আপনার শিখানো আইনে আমি আপনাকে আগাম মাসের বেতনটা দিয়ে দিতে পারি, কিন্তু কিন্তু মাঝখানে একজন জিম্মাদার লাগবে। আপনি একজন জিম্মাদার দিয়ে যান, একটা সিগনেচার করে দেখ, আপনাকে আগাম বেতনটা দিয়ে দেই, কারণ ইনকেস আগামীকালকে যদি আপনার ইন্তেকাল হয়ে যায় তো আমি এই বাইতুল মালের এই বেতনের হিসাব আমি কার থেকে নিয়ে পূরণ করব? আল্লাহু আকবার। মহাফেজ এই উত্তর দিলেন প্রেসিডেন্টকে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির সাথে সাথে বাইতুল মাল মুহাফিজকে জড়ায় ধরছে, জড়ায় ধইরা কপালে একটা চুমু দিয়া বলে, মুহাফিজ, নতুন জামা ব্যতীত ঈদ করা যাবে, কিন্তু ঘাড়ের ঋণ রেখে, আমল নামায় ঋণ রেখে আল্লাহর সামনে যাওয়া যাবে না। বাড়িতে গিয়ে বলে, মা গো, পুরাতন কাপড় দিয়ে ঈদ করা যায়, কোনো অসুবিধা নাই, কিন্তু নতুন কাপড় আনতে গিয়া বাবাকে যদি ঋণদার বানায় দাও, ঋণ নিয়া বাবার ইন্তেকাল হয়ে গেলে তো পিতা আল্লাহর সামনে দাঁড়ায় যাবে। মারে, তোমরা পুরাতন কাপড় দিয়ে ঈদ করো, এর যাজা আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতে দান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছিলেন খলিফাতুল মুসলিমিনের শাসনামল। উর্দু থেকে ওনার শাসনামলে গভর্নর কিছু খেজুর কিনা পাঠাইছেন। আর এই ইসলামী খলিফার জীবনী শোনাইতেছি মিয়া, সাধারণ কোনো গল্প কাহিনী নয়। কিছু খেজুর হাদিয়া আসছে তো উর্দুতে তখন দামি খেজুর পাওয়া যায়। খেজুর যখন হাদিয়া আসছে, গভর্নর নিজের বেতনের পয়সা থেকে খেজুর কিনা তিনি পাঠিয়ে দিয়েছেন সরকারি গাড়িতে। খেজুর আসার পরে বের হয়ে যখন হাদিয়াটা সামনে আসছে তো দেখেন কত বড় আমানতদার। এই রাষ্ট্রের বাদশাহ যদি জালেম হয়, রাষ্ট্রের বাদশাহ যদি জুলুমগার হয়, তাইলে এই জুলুমের প্রভাব সমস্ত মানুষের উপরে ছড়িয়ে ছিটিয়ে আসে, জমিনের রন্দে রন্দে পড়ে যায়। এইবার রহমত আস্তে আস্তে আসমানের দিকে উঠে যায়। কত বড় খলিফাতুল মুসলিমিন ছিলেন, কেমন ছিল তার আমল। তিনি হাদিয়াটা পেয়ে ওমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাদিয়া কে পাঠাইছে? বলে অমুক গভর্নর উর্দু থেকে পাঠাইছে। হাদিয়াটা কিভাবে এই জায়গায় আসলো? বলে ম্যানেজার বলতেছে, সরকারি গাড়ি উর্দুদের ডাক বিভাগের গাড়ি গিয়েছিল, আসার সময় খেজুর গুলান ডাক বিভাগের গাড়িতে তিনি পাঠাই দিয়েছেন। সাথে সাথে তিনি বলেন, সরকার তো ডাক বিভাগের গাড়ি নিযুক্ত করেছেন সরকারি কাজে, এটা ব্যক্তিগত কাজের জন্য না, সুতরাং এই হাদিয়া গ্রহণ করা যাবে না। এই হাদিয়া বিক্রি করে হাদিয়ার পয়সা বাইতুল মালে জমা দিয়ে দাও, রাষ্ট্রীয় কোষাগারের মধ্যে এই পয়সা টাকাটা জমা দিয়ে দাও। আল্লাহু আকবার। এই ছিল খলিফাতুল মুসলিমিনদের আমল। তিনি কোন ঘরে জন্মগ্রহণ করেছেন? এমন মায়ের ঘরে গর্ভে তিনি জন্মগ্রহণ করছেন। ফারুক আজম হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু রাতের বেলায় বের হয়েছেন, হাইতে হাইতে যাইতেছেন, তো যাওয়ার সময় শুনেন গভীর রাত্রিতে ঘরের মধ্যে মা সন্তান, মা মেয়ে আলোচনা করে। মা মেয়েকে বলে, মারে দুধের মধ্যে পানি মিশাও, দুধে পানি মিশিয়ে দাও, কালকে বিক্রি হবে। সন্তান উত্তর দিয়ে বলতেছে, মা গো, রাত্রে অন্ধকারে দুধে তো পানি মিশানো যাবে না, কারণ যদিও রাষ্ট্রের কেউ দেখে না, কিন্তু রাতের আধারেও কোনো মুসলমান গুনাহ করতে পারে না। কেউ না দেখলেও আমার রব, আমার আল্লাহ তাকায় রয়েছেন, তিনি দেখেন। মারে দুধে পানি মিশানো যাবে না। আল্লাহু আকবার। সকালবেলা আমিরুল মুমিনিন হযরত উমর চলে গেছেন, নিজে গিয়ে প্রস্তাব করেছে, কন্যা সন্তানের জন্য প্রস্তাব করেছেন, পুত্রবধূ বানায় ঘরে নিয়ে আসছেন। সেই ঘর থেকে উমর সানি হযরত উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহির জন্ম। এজন্যই তো আল দেখে বিয়ে করাইতে হয়, আল দেখে বিয়ে করাইতে হয়, আল দেখে বিয়ে করতে হয়। শুধু আলের উপরে আল্লাহর নির্দেশ আছে, এই জন্য আলের উপরে আল্লাহ পাক সূরা নাযিল করেছেন, আলে ইমরান। আলের উপরে আল্লাহ পাক সূরা নাযিল করেছেন। আল দেখে কন্যা সন্তান যদি আনেন, এটা থেকে নেক সন্তান জন্ম নেবে। এই নেক সন্তানের মাধ্যমে আল্লাহর ওলি বুজুর্গ ওলি কামেল বের হওয়া সম্ভব। আল দেখে বিয়ে করতে হয়, খালি দৌড়ে যে সম্পদ দেখে আইনেন না মুরব্বীরা, খেয়াল করবেন, আল দেখে আনবেন।